দুই বছর বিরতির পর আবারও এক ছাদের নিচে বসেছে দেশের ক্রীড়াবিদদের মিলন মেলা। বুধবার বিকেলে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠিত হয়েছে city group prothom Alo ক্রীড়া পুরস্কার দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ। এর আগে দুই হাজার চার থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রতি বছর এই পুরস্কার দেয়া হয়েছে।
যখন আমরা কোনো কিছু করার জন্য একটা অনুপ্রেরণা পাই, তখন সেই কাজটা করার প্রতি আমাদের স্পৃহা আরো বেড়ে যায়।
অপেক্ষায় থাকি এটার জন্য, কারণ এটা খুব ভীষণ প্রেস্টিজিয়াস এবং কনসিস্টেন্টলি দীর্ঘ সময় ধরে কিন্তু সেরাদেরকে রিকগনিশন দিচ্ছে এবং রিকগনিশন দেওয়ার যে প্রসেসটা, তার মধ্যে ফেয়ারনেস আছে, তার মধ্যে আনবায়াসনেস আছে এবং সবাই এটাকে গ্রহণ করেছে।
হ্যাঁ, আমি আমি মনে করি এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা program. It's very important to celebrate the great athletes we have in Bangladesh.
আর এটা একটা সবার জন্য একটা ভালো একটা যে একটা জিনিস, যে জিনিসটা সবার ইন্সপিরেশন দেয়।
এইসব প্রোগ্রাম হওয়ার ফলে একটা জিনিসটা হয় কি, আপনার বাংলাদেশের প্রত্যেকটা অ্যাথলেট একসাথে থাকার, একসাথে মানে একসাথে জয়েন করা অথবা একটা একটা মিলন মেলা হিসেবে কাজ করে।
বিকেল থেকেই দেশের ক্রীড়া অঙ্গনের তারকারা আসতে শুরু করেন অনুষ্ঠানে, যা পরিণত হয় সাবেক আর বর্তমানদের মিলন মেলায়। প্রথম আলোর প্রধান ক্রীড়া সম্পাদক উৎপল শুভ্রর সঞ্চালনায় শুরু হয় মূল আয়োজন। খেলা ছাড়া একটা জাতি পরিপূর্ণ হয় না বলে মন্তব্য করেছেন সিটি গ্রুপের প্রধান নির্বাহী পরিচালক জাফর উদ্দিন সিদ্দিকী।
আমরা আমাদের সোশ্যাল রেসপন্সিবিলিটি জায়গা থেকে, খেলাধুলাকে আমরা ভালোবাসি সেই জায়গা থেকে, আমরা একটা সুখী সমৃদ্ধ স্বাস্থ্যবান একটা বাংলাদেশ দেখতে চাই, সেই জায়গা থেকে আমরা এটার সাথে জড়িয়ে আছি।
প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানের বক্তব্যে একদিকে যেমন ছিল সিটি গ্রুপের প্রতি কৃতজ্ঞতা, অন্যদিকে তিনি স্মরণ করেছেন প্রয়াত নারী ফুটবলার রাজিয়া সুলতানাকেও।
এবছর এটা বিশ বছর প্রচুর অনুষ্ঠান, এর মধ্যে এটা স্বীকৃতি পেয়েছে, সম্মান পেয়েছে এবং আপনাদের উপস্থিতিতে এটা আরো প্রমাণ করলো।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান।
আমার কাছে যে জিনিসটা ভালো লেগেছে যে এখানটায় দু একজনকে আমি আসলে চিনতাম না, তাদের সম্পর্কে জানতামও না, আজকে এখানে এসে চিনলাম। মানে ক্রীড়ামন্ত্রী হিসেবে আমার যেটা জানা উচিত।
এবার দুজন ক্রীড়া ব্যক্তিত্বকে আজীবন সম্মাননা জানানো হয়। একাধিকবার পূর্ব পাকিস্তানের দ্রুততম মানবী রওশন আক্তার ছবি পেয়েছেন আজীবন সম্মাননা দুই হাজার বাইশ। আর কিংবদন্তি ফুটবলার ও বাফুফের বর্তমান সভাপতি কাজী সালাউদ্দিন পেয়েছেন আজীবন সম্মাননা দুই হাজার তেইশ।
আসলে আজকে এসে মনে হচ্ছে শরীরে কোনো অসুখ বিসুখ নাই, বেশ ভালো লাগছে, ফুরফুরে লাগছে নিজেকে।
এখন হলো আমার শেষ সময়, এখন শেষ সময়, এবং আজকেও যে এই স্ট্যান্ডিং ওভেশনটা পেয়েছি এটা আমার সারা জীবন মনে থাকবে।
পাঁচ সদস্যের জুরি বোর্ডের বিশ্লেষণে দুই হাজার বাইশের বর্ষসেরা উদীয়মান খেলোয়াড় হয়েছেন শুটার কামরুন নাহার কলি। বর্ষসেরা নারীর খেতাব জিতেছেন আর্চার নাসরিন আক্তার। বর্ষসেরা ক্রীড়াবিদ রানার আপ দুই হাজার বাইশ পেয়েছেন লিটন কুমার দাস ও মেহেদী হাসান মিরাজ। আর বর্ষসেরা ক্রীড়াবিদ দুই হাজার বাইশের খেতাব জিতেছেন বাংলাদেশ নারী ফুটবল দলের সাবিনা খাতুন। তবে পাঠকের ভোটে বর্ষসেরা দুই হাজার বাইশ হয়েছেন সাকিব আল হাসান। দুই হাজার তেইশ সালের পুরস্কারের তালিকায় দুটো পুরস্কার নিজের করে নিয়েছেন ফুটবলার শেখ মোরসালিন। বর্ষসেরা উদীয়মান দুই হাজার তেইশ ও পাঠকের ভোটে দুই হাজার তেইশ সালের বর্ষসেরা ক্রীড়াবিদ হয়েছেন তিনি। বর্ষসেরা রানার আপ দুই হাজার তেইশ হয়েছেন ক্রিকেটার নাজমুল হোসেন ও ফুটবলার রাকিব হোসেন। দুই হাজার তেইশ সালের বর্ষসেরা নারীর খেতাব পেয়েছেন নারী ক্রিকেট দলের ব্যাটার ফারজানা হক। আর বর্ষসেরা ক্রীড়াবিদ দুই হাজার তেইশ হয়েছেন স্প্রিন্টার ইমরানুর রহমান। প্রথম স্প্রিন্টার হিসেবে এই খেতাব পেয়েছেন তিনি।
Inshallah, I can do better as years go and bring more glory to our country. And I request you guys do dua for us to do well.
এটা একটা বড় অ্যাচিভমেন্ট। তো আমি আসলে এবার এটা পেয়েছি, খুবই খুশি, বাট আমি চেষ্টা করবো ইন ফিউচার এটা ধরে রাখার।
একটা ক্রীড়াবিদের বছর শেষে একটা পুরস্কার, মানে প্রচুর পুরস্কারটা খুব ইম্পর্টেন্ট।
এটা আসলে আমাকে আরও সামনের দিকে আগানোর জন্য খুবই পুশ করবে এগুলো।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো রাইতে।
অনুষ্ঠানে গান পরিবেশন করেছেন অভিনয়শিল্পী চঞ্চল চৌধুরী ও সঙ্গীতশিল্পী রাহুল আনন্দ। এস এস আল আরেফিন, prothom alo.
রাইতে শালুক ফোটে।